আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার খেতে নিয়ে আসলাম। এখানে আমরা পুষ মাসে এই কচুটা লাগাইছিলাম। এখন এখান থেকে লতি শেষ হওয়ার পরে এখন আমরা এখান থেকে চারা উৎপাদন করছি। এখন আমাদের যে জাতটা, সেই জাতটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে আসছি। অনেকে বলছে আপনাদের লতিগুলো কেমন হয় সেটা দেখাবো। আমি বলছি ভাই, আমাদের লতিগুলো লম্বা এবং গোল হবে। এই যে দেখুন, এখন তো লতি কম, তারপরে দেখাই, এই যে দেখুন লম্বা এবং আমাদের প্রতিটা লতি গোল হবে, লম্বা এবং গোল। এটা হচ্ছে লতিরাজের বৈশিষ্ট্য। এই যে দেখুন লম্বা এবং গোল হবে এই লতিগুলো। এই যে দেখুন লম্বা এবং গোল, এটা হচ্ছে যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। এখন আপনাদেরকে জাত দেখালাম, এখন আপনারা কীরকম জমি থেকে আপনারা চারা নির্বাচন করবেন সে বিষয়ে বলবো। অবশ্যই আপনারা যে জমি পুরাতন জমি, 6 থেকে 7 মাস বয়স, এরকমের জমি থেকে আপনারা অবশ্যই চারা নেবেন। আপনারা যেখান থেকেই চারা নেন না কেন, আপনারা এরকমের পুরাতন জমি থেকে চারা নেবেন। কেন এ কথা বলছি? কারণ পুরাতন জমির চারাগুলো যখন আপনি নেবেন, এই চারা থেকে আপনি দ্রুত ফলন পাবেন এবং দীর্ঘ সময় ধরে এই চারা থেকে আপনি ফলন পাবেন। আর যদি আপনি মাতৃগাছ অনেক কম বয়স হয়, তাহলে ওই গাছের চারা থেকে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। কারণ যখন মাতৃগাছের বয়স কম থাকে, ওই কম বয়সী মাতৃগাছের চারা থেকে আপনি সম্পূর্ণ ফলন পাবেন না। এই জন্য বলছি, আপনারা যেখান থেকে চারা নেন না কেন, অবশ্যই আপনারা দেখে নেবেন যে আপনাদেরকে কেমন জমি থেকে চারা দিচ্ছে এবং সে জমিটা কি পুরাতন জমি কিনা, এবং সে জমিটা যদি সম্ভব হয় আপনি দেখে নেবেন। কারণ ভাই, আপনি চাষ করবেন, অবশ্যই আপনি দেখে শুনে বুঝে তারপরে আপনি চাষ করবেন। আপনি একজনকে ফোন দিয়ে বললেন আর সে কোথা থেকে চারা দিল আপনাকে, আপনি সেটা দেখলেন না, এবং আপনার জমিতে যে আপনি কাঙ্ক্ষিত ফলন পেলেন না, তখন বলবেন যে এই জাত খারাপ। জাত ভাই খারাপ না, জাত ঠিক আছে, কিন্তু দেখতে হবে যে জমিটার বয়স, যে আপনি চারাটা নিলেন এই চারাটার বয়স হয়েছে কিনা বা এই গাছের বয়স হয়েছে কিনা। এই যে দেখুন আমাদের যে চারাগুলো, এই চারা থেকেও লতি বের হয়েছে এবং আমাদের চারাগুলো দেখুন এ গ্রেডের সব চারা। আমরা এই এ গ্রেডের চারাগুলো আপনাদেরকে আমরা সরবরাহ করে থাকি। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আপনাদেরকে এরকমের এ গ্রেডের চারা আপনাদেরকে আমরা দিয়ে দিব। এবং আমাদের এটা হচ্ছে পুরাতন জমি, সেটা তো আপনাদেরকে দেখালাম। আজকে আমার কিছু চারা অর্ডার ছিল, সেই চারাগুলো আমরা জমি থেকে তুলতেছি। এই যে দেখুন আমাদের চারার কোয়ালিটিগুলো দেখুন, এই যে দেখুন কত মোটা মোটা চারা, দেখুন আমাদের চারার কোয়ালিটিগুলো দেখুন। এবং প্রতিটা চারার গোড়াই লতি আছে এবং আমাদের কাছ থেকে এরকমের এ গ্রেডের চারাগুলোই পাবেন আপনারা। তাই যাদের চারা প্রয়োজন অবশ্যই আমাদেরকে ফোন দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে আমরা এরকমের এ গ্রেডের চারাগুলোই আপনাদেরকে দিব। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এটা যদি খেয়াল রাখেন আপনি, তাহলে আপনারই লাভ হবে, আপনি উপকৃত হবেন। এই জন্য আপনারা যেখান থেকেই চারা নেন না কেন, আপনারা দেখবেন যে আপনাদেরকে পুরাতন জমি থেকে চারা দিচ্ছে কিনা এবং কীরকম জমি থেকে চারা দিচ্ছে সে দিকটা আপনারা অবশ্যই জেনে নেবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের কথাগুলো ভালো লাগে, যদি ভাই আমাদেরকে ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে প্রতি পিস চারা মাত্র 1.5 টাকায় দিব, অন্য থেকে আরও 50 পয়সা কমে দেব। কারণ যেহেতু আমার নিজের জমি, আমি নিজেই বিক্রি করি, এজন্য অন্যের থেকে আমি আরও 50 পয়সা কমে দিব। তাই যারা চারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যেরকমের কোয়ালিটি দেখালাম এরকম কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে আমরা এই কোয়ালিটির চারাই দিব। আসসালাম।